কৃষক বন্ধু, প্রতিবারের মতো এবারও ভিডিওতে আমি রাজীব এবং আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Bampar Krishi TV। কৃষক বন্ধু, আজকে আমি কথা বলবো ফসলের খুবই ক্ষতি করে এমন একটা শত্রু কীট পোকার বিষয়ে। এই শত্রু কীট পোকা দেখার পরেও আপনারা চিনতে পারবেন না, কিন্তু ফসলের যে এতটা পরিমাণেই ক্ষতি করে তো আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে এটা কোন পোকার আক্রমণ হয়েছে, যেটা হচ্ছে সাদামাছি। তো সাদামাছিটা কি, যেটাকে whitefly বলা হয়। এই সাদামাছি এতটা পরিমাণে রস শোষক কীট সব ধরনের ফসলে থাকলেও কয়েকটি ফসলে বেশি দেখতে পাওয়া যায়, খুবই ক্ষতি করে। এই সাদামাছি সাধারণ যখন আমরা insecticide স্প্রে করি ফসলে, তাতে কন্ট্রোল হয় না। এই সাদামাছি কন্ট্রোলের জন্য অনেক কয়টি বিষয়ে আপনাকে ধ্যান রাখতে হবে। আজকের এই ভিডিওতে সাদামাছি সম্বন্ধে পুরো ডিটেলসে জানাবো যে সাদামাছিটা কী এবং জানাবো সাদামাছির লাইফ সাইকেল বা জীবনচক্র সম্বন্ধে। এছাড়া কিভাবে এই পোকা ক্ষতি করে এবং কোন সময় বেশি প্রকোপ দেখা যায় এই সাদামাছির, কিভাবে আমরা এই সাদামাছি খুব সহজ পদ্ধতিতে আটকাতে পারবো। হয়তো একবার ফসলে সাদামাছির প্রকোপ হয়ে গেছে, তো কিভাবে 100% কোন ওষুধ ব্যবহার করে আপনারা নির্মূল করবেন, সম্পূর্ণ তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। পুরো ডিটেলসে সাদামাছির সম্বন্ধে আজকে আমি আপনাদের জানাবো। ভিডিও লাস্ট পর্যন্ত আপনাকে অবশ্যই দেখতে হবে। তার আগে এই চ্যানেলটি যদি প্রথমবার এসেছেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা আগেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কৃষক বন্ধু, প্রথমে জানাবো সাদামাছি কী। সাদামাছি হচ্ছে যেটাকে আমরা whitefly বলি। এই সাদামাছি খুবই ক্ষতিকারক এবং রসশোষক কীট। এটি পাতার নিচে থাকে আর পাতায় ক্লোরোফিল যে রয়েছে সেটা চুষে চুষে খায়। সাদামাছি ফসলের মাত্র 20% ক্ষতি করে, আর বাকি যে 80% ক্ষতি করে যেটা হচ্ছে ওর নিম। আসলে নিম কি, নিম কি এটা জানার জন্য আগে সাদামাছির লাইফ সাইকেল বা জীবনচক্র সম্বন্ধে আমাদের জানতে হবে। সাদামাছির লাইফ সাইকেলের কথা যদি বলি তো সাদামাছির চারটি স্টেজ রয়েছে। প্রথম হচ্ছে ডিম, এর পরের যে স্টেজটা হচ্ছে সেটা হচ্ছে লার্ভা, যেটাকে আমরা নিম বলি। এরপরে নিম থেকে যেটা তৈরি হয় সেটা হচ্ছে পিউপা, আর এই পিউপা থেকে সাদামাছির সৃষ্টি হয়। তো এই চার স্টেজই হলো সাদামাছির। আর এই সাদামাছি একবারে 100 থেকে 150টা পর্যন্ত ডিম দেয়, আর এই ডিম থেকেই নিম হয়। আর এই নিম ফসলের 80% পর্যন্ত ক্ষতি করে। আর এই নিম আপনি খালি চোখে তো দেখতেই পারবেন না, এটা দেখার জন্য আপনাকে অবশ্যই লেন্স ব্যবহার করতে হবে। তাহলে সাদামাছির এই চারটি স্টেজ একসাথে কিভাবে বিনাশ করা যায় সেটা পরে জানাবো। তার আগে জানাবো সাদামাছি কি কি ক্ষতি করে ফসলের উপর। সাদামাছি তো শুধু 20% ক্ষতি করে ফসলের, সেটা আগে বলেছি। আর 80% যে ক্ষতি করে সেটা হচ্ছে ফসলের যেটা ক্ষতি করে সেটা হচ্ছে ওর নিম। কিন্তু অনেক কৃষক ভাই শুধুমাত্র সাদামাছি কন্ট্রোল করার জন্য নানা ধরনের ওষুধ ব্যবহার করে থাকেন এবং মোটামুটি কাজ হয়, কিন্তু তারপরেও কৃষক ভাইদের ফসলের যে গাছ রয়েছে সেটা আস্তে আস্তে খারাপ হয় এবং সেটা কেন খারাপ হয় সেটাও কিন্তু আমাদের অবশ্যই জানা দরকার। কৃষক ভাইগণ যে ওষুধটা ব্যবহার করেন সেটা শুধুমাত্র সাদামাছি কন্ট্রোলের জন্যই ব্যবহার করেন, আর ফসলের এর পরেও যেটা ফসলের গাছে রয়ে যায় সেটা 80% ক্ষতি করে, ওটা হচ্ছে নিম। এর জন্যই ফসলের গাছ আস্তে আস্তে খারাপ হয়। এর জন্য আপনাদের এমন ওষুধ নির্বাচন করে নিতে হবে যাতে 20% ক্ষতিকারক সাদামাছি ও 80% ক্ষতিকারক যে নিম, দুটোই যেন একসাথে নষ্ট হয়। তাহলে এই নিম যেটা রয়েছে সাদামাছির ও গাছের পাতার যে ক্লোরোফিল রয়েছে সেটা কিন্তু চুষে চুষে খায়, আর এর থেকে ফসলের গাছের মোজাইক ভাইরাসের সৃষ্টি হয়। আর এই মোজাইক ভাইরাস সবচেয়ে বেশি দেখা যায় ভেন্ডি গাছে, মরিচ গাছে ও বরবটি গাছে। এর জন্য ফসলে সাদামাছির প্রকোপ কোনো মতে যেন না হয়, এর জন্য দুটি বিষয় কিন্তু আগে থেকেই আপনাকে কাজে লাগাতে হবে। প্রথম হচ্ছে আপনার 1 বিঘা জমিতে 3 থেকে 4টা ইয়েলো স্টিক, যেটা হচ্ছে হলুদ আটালো ফান, ও 3 থেকে 4টা ব্লু স্টিক লাগাতে হবে। এবং যারা জৈবভাবে চাষ করেন তারা নিম অয়েল প্রতি 5 ml প্রতি লিটার পানিতে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন 3 থেকে 4 দিন ছাড়া ছাড়া, তাহলে এই সাদামাছির প্রকোপটা অনেকাংশে কম হবে। আর যারা রাসায়নিক ওষুধ ব্যবহার করেন তাদের প্রথম অবস্থায় বেশি দামি কীটনাশক ব্যবহার করার কোনো দরকার নাই, কেননা শুধুমাত্র ইমিডাক্লোপ্রিড ও থাইমিথাক্সাম গোত্রের কীটনাশক ব্যবহার করুন, তাহলে আপনার সাদামাছির যে প্রকোপ সেটা অনেকাংশে কম হবে। তারপরেও যদি সাদামাছির প্রকোপ হয় এবং এর জন্য কোন কোন ওষুধ ব্যবহার করে 100% কন্ট্রোল করা যাবে সেটাও আপনাদের জানাবো। আর একটা কথা মনে রাখবেন, সাদামাছির 100% কন্ট্রোল একই কম্পোজিশনে হবে না, এর জন্য আলাদা আলাদা আপনাকে কম্পোজিশন নিতে হবে, কমপক্ষে 2 থেকে 3টে একসাথে মেশাতে হবে। এর জন্য যেমন রয়েছে আদামা কোম্পানির ট্রাকআপ রয়েছে, এর মধ্যে ডাইফেনথিউরন ও বাইফেনথিউরন এই দুটোর কম্পোজিশন রয়েছে। প্রতি লিটার পানিতে আপনারা 2 ml হারে মিশিয়ে যদি আপনারা ফসলে স্প্রে করেন তাহলে সাদা মাছির প্রকোপ আপনারা 100% কন্ট্রোল করতে পারবেন। এরপরেও যদি এই ধরনের সমস্যা দেখা যায়, এর জন্য আপনারা বায়ার কোম্পানির মোভেন্টো এনার্জি এটাও আপনারা নিতে পারেন। এটাও কিন্তু সাদামাছির জন্য খুবই শক্তিশালী কীটনাশক। এটাও প্রতি লিটার জলে 2 ml হারে মিশিয়ে যদি আপনারা স্প্রে করতে পারেন তাহলেও কিন্তু খুব সুন্দর রেজাল্ট পাবেন। এছাড়াও বিএসএফ কোম্পানির SLR 525 রয়েছে, এটাও আপনারা নিতে পারেন সাদামাছির কন্ট্রোলের জন্য। প্রতি লিটার পানিতে 2 ml হারে মিশিয়ে আপনারা খুব সুন্দর রেজাল্ট পাবেন।
এটাও সাদামাছির জন্য 100% খুবই শক্তিশালী একটি কীটনাশক। এগুলো ছাড়া যদি আপনারা অন্য কোনো ঔষধ ব্যবহার করতে চান তো আপনারা অবশ্যই করতে পারেন। তবে আমার মতে এই তিনটির মধ্যে যে কোনো একটি কীটনাশক যদি আপনারা ডোজ মাত্রা অনুযায়ী প্রতি 7 দিন ছাড়া ছাড়া স্প্রে করতে পারেন তাহলে সাদামাছি 100% কন্ট্রোল হবে। আজকের ভিডিওটা এই।